নমস্কার দর্শক শ্রোতাবিন্দু, আজকে দেখে নেওয়া যাক এক নজরে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মূক ও বধির হয়ে বসে রয়েছেন অপরাজিতা বিল নিয়ে রাষ্ট্রপতিকে বেলাগাম আক্রমণ শাসক নেতার। সরকারের লোগো লাগানো কন্ডম বাজারে কত দামে বিকোচ্ছে জানেন? চমকে উঠবেন। যুবতীকে নগ্ন করে ভিডিও করে সহবাস কাঠগড়ায় সিভিক। 10 মাস পর নিজের অফিসে ফিরছে আরাবুল, সিঁদুরে মেঘ দেখছে ভাঙড়। আয়কর রিটার্ন দাখিলে মহিলাদের সংখ্যা বৃদ্ধি, চমকে দেবে তথ্য। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবেন? সোমেই বড় সিদ্ধান্ত কথা জানালেন শিন্ডে। রবিবার সকালে বনে যেতেই ধুন্ধুমার, পর পর চলল গুলি, নিহত 7 মাওবাদী। সোমের 6 বিধায়কের শপথ, তিক্ততা ভুলে বিধানসভায় রাজ্যপাল, বোসের সঙ্গে মুখোমুখি হবেন কি মমতা? মণিপুরে ফের মেয়াদ বৃদ্ধি নিষেধাজ্ঞা, এখনও বন্ধ ইন্টারনেট পরিষেবা, বরাকে মোতায়েন করা হলো পুলিশ। রাজস্থানে কোঠায় ভেঙে পড়ল নির্মীয়মাণ টানেল, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মৃত্যু শ্রমিক। খাবার নেই, পর্যাপ্ত জলের অভাব, কুয়েতে বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা আটকে ভারতীয় যাত্রীরা। ইন্ডিয়াকে না করে দিলেন অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি বিধানসভা নির্বাচন একা লড়বে আম আদমি পার্টি। ব্যবসায়ীরা হুমকি দেওয়ার বাজারে আলুর দাম বৃদ্ধির আশঙ্কা, সোমবার বৈঠক ডাকলেন কৃষি বিপণন মন্ত্রী। আসছি সম্পূর্ণ বিস্তারিত খবরে। অখিলগিরির পর রাষ্ট্রপতিকে বেলাগাম আক্রমণ আরও এক শাসক নেতার। অপরাজিতা বিল পাশের দাবিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ নানুরের ব্লক তৃণমূল সভাপতি সুব্রত ভট্টাচার্যের। তিনি বললেন, দিল্লিতে রাষ্ট্রপতি মূক ও বধির হয়ে বসে রয়েছেন, চরিত্রটা বাংলা মানুষের কাছে খুলে দিতে হবে, আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। আজ বাংলা নারীরা সোচ্চার হয়েছেন। নানুরের একটি সভায় জেলা পরিষদের সভাপতি কাজল শেখের পাশে দাঁড়িয়ে এই মন্তব্য করেন তৃণমূল নেতা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের অবস্থানে অনড় থাকেন তিনি। তিনি বলেন, রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক, ভারতবর্ষের মানুষের প্রতিপালক, ভারতের অন্যতম অঙ্গরাজ্যের মুখ mamata banerjee নারী সুরক্ষার জন্য একটি বিল উপস্থাপনা করেছেন। 2 মাস হয়ে গিয়েছে, এখনও বিলটা কোনো পর্যালোচনা হলো না, সই করলেও ছাড়লেন না, তাহলে মুখ বধির বলবো না তো কি বলবো তাকে? তার বক্তব্য, রাষ্ট্রপতি যদি মানুষের প্রতি অবমাননা করেন তাহলে আর কি করা হবে? এর আগে ঠিক একইভাবে রাষ্ট্রপতিকে নিয়ে বিতর্ক জড়ান অখিল গিরি। তিনি বলেছিলেন, আমরা রূপে বিচার করি না, রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। সেই নিয়ে কম জলঘোলা হয়নি, কিন্তু তারপরেও আর শাসক নেতার এহেন মন্তব্য বিতর্কে দানা বেঁধেছে। অপরাজিতা বিল পাশ করে আইনের দাবি নিয়ে ইতিমধ্যে পথে নেমেছে তৃণমূল। শাসক নেতা এহেন মন্তব্যের প্রেক্ষিতে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, কেউই কারোর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করুক আমরা চাই না। রবিবার বিশ্ব এইডস দিবস, সেই দিনই গুরুতর অভিযোগ উঠল আলিপুরদুয়ার থেকে। দেহ ব্যবসার সঙ্গে জড়িত মহিলাদের দাবি, হাসপাতাল থেকে কন্ডম মেলে না, অথচ সরকারের স্টিকার লাগানো সেই কন্ডম বিক্রি হচ্ছে নিশ্চিত গলিতে 150 টাকা থেকে 200 টাকায়। ফলে টাকা দিয়ে কন্ডম কিনতে বাধ্য হচ্ছেন তারা। আলিপুরদুয়ার শহরে HIV সংক্রান্ত মহিলাদের সংখ্যা বাড়ছে। খোদ জেলা লিগ্যাল এইডস ফোরামে এক আধিকারিক জানিয়েছেন এই তথ্য। তার মধ্যেই কন্ডমে এই কালোবাজারি নিয়ে পড়ে গিয়েছে শোরগোল। অভিযোগকারী মহিলা বলেন, আমরা বললেই দেয় না, হাসপাতালে ম্যাডামকে বললেন বললেই কন্ডম নেই। আর রাজীব নামে একটা ছেলে আছে সে গিয়ে আমাদের এলাকায় 200 টাকা থেকে 100 টাকা করে বিক্রি করে, আমাদের এগুলো বিনামূল্যে পাওয়া উচিত। আরও এক অভিযোগকারী মহিলা বলেন, সরকারি কন্ডম পাই না, আমাদের দেওয়া উচিত তো। অস্থায়ী সুপার ডক্টর সজল ভট্টাচার্য বলেন, এমন অভিযোগ সত্য হলে এটা আমাদের লজ্জা। যারা অভিযোগ করছেন তারা যেন হাসপাতালের সুপারকে বিষয়টি জানান, তদন্ত হওয়া উচিত। মহিলাকে ব্ল্যাকমেল করে একাধিকবার সহবাসের অভিযোগ। শুধু তাই নয়, ছবি তুলে তা ভাইরাল করার হুমকিও দেওয়া হয়েছে। কাঠগড়া অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল থানা এলাকায়। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের নাম জড়িয়েছিল এক সিভিক ভলেন্টিয়ারের। সেই ঘটনার পর কোর্টের মুখে প্রশ্নে পড়েছিল সিভিকের ভূমিকা। তারপরও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সিভিকের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ উঠতে থাকে। এদের মুর্শিদাবাদের ডোমকল থেকে উঠল সেই একই অভিযোগ। জানা যাচ্ছে, অভিযুক্ত সিভিক মহিলাকে নগ্ন করে ছবি ভিডিও তোলে, এরপর ব্ল্যাকমেল করতে থাকে সহবাসে। এরপর নিগৃহীতা ডোমকল থানা অভিযোগ দায়ের করে। তবে জানা যাচ্ছে, অভিযোগ দায়ের পরও সেই কাজ করে চলেছে, যা নিয়ে উঠছে প্রশ্ন। নির্যাতিতা বলেন, গত এক বছর আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে আমায় বলেছে বিয়ে করবে, কিন্তু করেনি। নতুন করে শারীরিক সম্পর্ক করে এরপর আমার ছবিগুলো ভাইরাল করে দিয়েছে, সেই কারণে আমি অভিযোগ করতে এসেছি। পুলিশি নিরাপত্তায় পঞ্চায়েত সমিতিতে যাবেন আরাবুল ইসলাম। কোর্টের নির্দেশে পুলিশ পাহারাতে সপ্তাহে 2 দিন ভাঙড় 2 বিডিও অফিসে থাকবেন আরাবুল। প্রসঙ্গত, চলতি বছরের 8ই ফেব্রুয়ারি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে ভাঙড় ডিভিশনের বিজয়গঞ্জ বাজার থানার পুলিশ। পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে 2023 সালের জুন মাসে উত্তপ্ত হয়েছিল ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার। খুন হয়েছিলেন আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা। নাম জড়িয়েছিলেন আরাবুল ইসলামের। বেশ কিছুদিন পরে তাকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ। একটানা 5 মাস জেলবন্দি থাকার পর গত 2 জুলাই জামিন পান আরাবুল। আরাবুল জেলে থাকার পর লোকসভা ভোটের আগেই তাকে ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূলের কনভেনার পদ থেকে সরিয়ে দেয় দল। লোকসভা নির্বাচনে আরাবুলই ভাঙড়ের শওকত মোল্লার নেতৃত্বে তৃণমূল ভালো মার্জিনে জিতে যায়। 9 জুন ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সোনালী বাছাড়কে কার্যকরী সভাপতি করা হয় আরাবুল ইসলামের জায়গায়। তা নিয়ে ভাঙড়ের রাজনৈতিক মহলে বিস্তর চর্চা হয়। শুধু তাই নয়, আরাবুল জামিন পাওয়ার আগেই তার নামাঙ্কিত পঞ্চায়েত সমিতির সভাপতি বোর্ড খুলে ফেলা হয়। অন্যদিকে এর মধ্যে হাইকোর্ট থেকে শর্ত সাপেক্ষ জামিন পেয়ে যান আরাবুল, কিন্তু বিজয়গঞ্জ বাজার থানা এলাকায় ঢোকার ক্ষেত্রে জারি হয় নিষেধাজ্ঞা। এদিকে ওই থানার অধীনে ভাঙড় 2 পঞ্চায়েত সমিতির ফলে আরাবুল বাড়ি ফিরলেও তার দপ্তরে ফিরতে পারেনি 5 মাস। সব মিলে টানা 10 মাস পঞ্চায়েত সমিতির বাইরে আরাবুল। অবশেষে সোমবার ভাঙড় 2 নম্বর পঞ্চায়েত সমিতিতে ফিরছেন আরাবুল। ভাঙড়ের রাজনৈতিক আঙ্গিনায় গুঞ্জন পঞ্চায়েত সমিতিতে নিজের ঘর পেতে মরিয়া আরাবুল। অপরদিকে আরাবুল বিরোধী শওকত মোল্লা ঘনিষ্ঠ খায়রুল ইসলামরা কোনো মতেই আরাবুলকে ঘর দিতে চাইছে না বলে খবর। ফলে ঝামেলা হওয়ার আশঙ্কা করছেন ভাঙড়ের সাধারণ মানুষ। এলাকায় বেড়েছে পুলিশি নিরাপত্তা। এখনও সকলের নজর সোমবারের দিকে। কর্মক্ষেত্রে বাড়ছে মহিলাদের যোগদান, আর তার ছাপ দেখা গেল দেশে আয়কর রিটার্নের দাখিলে। গত 4 বছরে দেশে মহিলাদের আয়কর রিটার্নের দাখিলের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2019 থেকে 2020 মূল্যায়ন বর্ষে 1,83,00,000 মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছিলেন। এখানে 2023 থেকে 2024 মূল্যায়নের বর্ষে আয়কর রিটার্ন দাখিল করেছেন 2,29,00,000 মহিলা। ফলে 4 বছরে 25 শতাংশ বেড়েছে মহিলাদের আয়কর রিটার্নের দাখিলের হার। অর্থমন্ত্রকের তথ্য বলছে, মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের ক্ষেত্রে সবার আগে রয়েছে মহারাষ্ট্র। 2023 থেকে 24 মূল্যায়ন বছরে মহারাষ্ট্র 36,83,000 মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছেন। সেখানে 2019 থেকে 20 মূল্যায়ন বছরে তা ছিল 29,94,000। ফলে মহারাষ্ট্র 4 বছরে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা প্রায় 6,88,000 বেড়েছে। মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের বৃদ্ধি হারের দিক থেকে যা 23%। উত্তরপ্রদেশে এই 4 বছর মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা 4,62,000 বেড়েছে। 2019 থেকে 20 মূল্যায়ন বছরে তা ছিল 15,81,000। 2023 থেকে 24 মূল্যায়ন বছরে তা বেড়ে হয়েছে 20,43,000। 2023-24 মূল্যায়ন বছরে গুজরাটের মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা ছিল 22,50,000। সবচেয়ে কম সংখ্যা লাদাখে, সেখানে 2023 থেকে 24 মূল্যায়ন বছরে 205 জন মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছেন। 2019-20 মূল্যায়ন বছরে যা ছিল 30 জন। দেশের মধ্যে শুধুমাত্র চণ্ডীগড়ে মহিলাদের আয়কর রিটার্ন দাখিলের সংখ্যা কমেছে। 2019 থেকে 20 মূল্যায়ন বর্ষে 89,873 জন মহিলা আয়কর রিটার্ন দাখিল করেছিলেন। 4 বছর পর সেই সংখ্যা কমে হয় 88,115 জন। নির্বাচনের ফলাফল বেরিয়েছে দিন সাতেক আগে। মহাজুতি পেরিয়েছে 200-র বেশি আসন, কিন্তু এখনও মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করেনি বিজেপি নেতৃত্বাধীন জোট। মুখ্যমন্ত্রী পদে কে বসবেন তা নিয়ে জল্পনা চলছে। এরই মাঝে রবিবার মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা নিয়ে বড় বার্তা দিলেন একনাথ শিন্ডে। তার সেই বার্তার পরে জল্পনা শুরু হয়েছে, মুখ্যমন্ত্রিত্ব নিয়ে কি জট কেটেছে মহাজুতি শিবিরে? তার গ্রামে যাওয়া নিয়ে নানান জল্পনা উত্তর দিতে গিয়ে এদিন শিন্ডে বলেন, নির্বাচনী প্রচারের ধকলের পর তাই নিজের গ্রামে বিশ্রামের জন্য এসেছেন। এখন তিনি ভালো রয়েছেন। 2.5 বছর পর মুখ্যমন্ত্রী থাকাকালীন একদিনও বিশ্রাম নেননি বলে জানান। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্তে তার নিঃশর্ত সমর্থন রয়েছে জানিয়ে শিন্ডে বলেন, তার নেতৃত্বে মহারাষ্ট্র সরকার 2.5 বছরের কাজ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মহারাষ্ট্রের পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা নিয়ে শিন্ডে বলেন, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবেন তা সোমবার রাজনীতিক কারবারিরা বলছেন। শিন্ডে মন্তব্যে স্পষ্ট যে সোমবার নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হতে পারে। এর আগে গতকাল মহারাষ্ট্রের বিজেপি সভাপতি চন্দ্রশেখর বাওয়ানকুলে বলেছিলেন, আগামী 5ই ডিসেম্বর শপথ গ্রহণ অনুষ্ঠান হবে, আর আজাদ ময়দানে সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন দেখার আগামীকাল নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা হয় কিনা। মুখোমুখি হতে পারেন রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী। সোমবার সদ্য নির্বাচিত 6 জন তৃণমূল বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানে তাদের দুজনকে একসঙ্গে দেখা যেতে পারে। রাজভবন সূত্রে খবর, পুরোনো তিক্ততা কাটিয়ে নিয়মমাফিক নবনির্বাচিত বিধায়কদের শপথ বাক্যে পাঠ করে বিধানসভায় যাবেন রাজ্যপাল Cv ananda bose. এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন অবস্থায় সেখানে দুই সাংবিধানিক প্রধানের মধ্যে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে কথাবার্তা হয় কিনা তা দেখা, কারণ সাম্প্রতিক সময় নবান্ন ও রাজভবনের সংঘাতে দুজনকে একসঙ্গে সামনে দেখা যায়নি।
নতুন বছরের শুরুতে দিল্লিতে বিধানসভা নির্বাচন, তাতে একাই লড়বে শাসক দল আম আদমি পার্টি। রবিবার এমনটাই ঘোষণা করে দিলেন দলের সর্বময় নেতা অরবিন্দ কেজরিওয়াল। তিনি জানিয়েছেন, বিধানসভা নির্বাচনে কোনো জোটের সঙ্গে থাকছে না আপ, অর্থাৎ সবকটি কেন্দ্রেই প্রার্থী দেবে তারা। লোকসভা নির্বাচনে দিল্লিতে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে ইন্ডিয়া শারিক হয়েছিল আপ, কিন্তু তাতে লাভ হয়নি। লোকসভা আপের ভরাডুবি হয়েছে খাস দিল্লিতেই, সব আসনে বিজেপি জিতেছে। এবার বিধানসভা নির্বাচনের মুখে জোটে না থাকার ঘোষণা করে দিলেন কেজরি। ফলে মনে করা হচ্ছে আরও একবার ধাক্কা খেল কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার সাপোর্ট আমাদের একান্ত কাম্য। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে।